ডেনন এই সেটটা ডেট ছিল, রানিং করার পরে দেখি আবার সাউন্ড নাই। মূলত এই বোর্ডে সমস্যা ছিল। এই বোর্ডটা যখন আনছে একেবারেই মানে কি বলে মানে একেবারেই জং ধরা খুব বাজে একটা অবস্থা ছিল। তো এটারে তো দেখা, এটারে যে ওয়াশ করছি, যে ওয়াটার থেরাপি দিছি, দেওয়ার পরে তো এই যে একেবারে চকচকা। তো যাই হোক, আমরা এরকম অনেক কাজ করি, অনেক অনেক দেখাই কিরকম হইল। পাওয়ারটা দিলাম, আসলো এই যে রিসিভার। তো আমরা সব ধরনের সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, সব ধরনের। আমাদের মানে একেবারেই শর্টকাট ঠিকানা, এর ছাড়া শর্টকাট ঠিকানা হয় না।
বাস চলাচল করবে না। বাসের সাথে সংশ্লিষ্ট সকলে এই বিষয়টি কঠোরভাবে মেনে চলবেন এবং কর্তৃপক্ষকে সহায়তা করবেন, এটাই আমার অনুরোধ। কোনরূপ যানজট তৈরি না হয়, তাতে যেন সহনীয় পর্যায়ে থাকে। এজন্য প্রতিটা মুহূর্তে হাইওয়ে পুলিশ, সংশ্লিষ্ট জেলা এবং মেট্রোপলিটন পুলিশের সাথে যাদের সাথে বিএমপির বর্ডার আছে তাদের সাথে বিএমপি শক্তিশালী কোঅর্ডিনেশন মেনটেন করবে। বাইকে তিনজন চড়ুক বা হেলমেট ছাড়া ইউনিভার্সাল রুল হেলমেট
তো যাই হোক, অসুবিধা নেই, আমরা যেই কোনো যেই কোনো যেই কোনো সাউন্ড সিস্টেমে সার্ভিসিং করি, কাজের জন্য আমি আছি, সবসময় বলি যেই কোনো যেই কোনো। তো কাজ করি, যাদের দরকার তারা অবশ্যই আমার কাছে আসবেই, আর কাজের জন্য আমি আসি আসি একেবারেই শর্টকাট ঠিকানা। ঠিকানাটা আমি আবার একটু দেখাই,
পারাপারে দৌলতদিয়া ফেরি ঘাটে।
ঠিকানাটা আমি একটু দেখাই, সবসময় তো বলি একেবারে শর্টকাট ঠিকানা। এই যে জিরো পয়েন্ট থেকে বাইতুল মোকাররম মসজিদ, এইদিকে হচ্ছে এক নাম্বার গেট। এই এক নাম্বার গেটের নিচে এইখানে আইসা আমার ফোন দিলে মাহফুজ ভাই আছে, উনি জানিয়ে আসবো। ওই এক নাম্বার গেটের থেকে এই যে এই লোগোটা দেখাবো। তো এই যে জিরো পয়েন্ট থেকে সরাসরি এই যে মেহেদী ইলেকট্রনিক্স একশো বিয়াল্লিশ বাই সি, এই যে মাহফুজ ভাই আছে, এক নাম্বার গেটে এসে ফোন দিলে মাহফুজ ভাই যা নিয়ে আসবো না ভাই।
হ্যাঁ হ্যাঁ।
আমরা যেই কোনো ধরনেরই সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, কাজের জন্য আমি আসি যেই কোনো ধরনের। এই যে আজকে একজনেই কয় কয়টা নিয়ে গেছে, তিনটা, একজনেই তিনটা, ওই পাশেটা তেরোশো দুই।
তো যাই হোক, আমরা এই ধরনের সবসময় সার্ভিস করি, কাজের জন্য আমি আছি। যেই আসবেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, ফোন দিয়ে আসবেন। ফোন দিয়ে আসলে একটু সুবিধা কি, আপনাদের আইসা হয়রানি হইতে হইব না, বসে থাকতে হইব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো সাউন্ড সিস্টেম আমি সার্ভিসিং করি, কাজের জন্য আমি আছি। আমার মোটামুটি ভালোই একটা অভিজ্ঞতা আছে। যদি মনে করেন যে কারোর প্রয়োজন এইসব সেট ঠিক করাতে হবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।